ঈদের ছুটি মানেই আনন্দ, উচ্ছ্বাস আর একটু দূরে কোথাও হারিয়ে যাওয়া। আমরাও ঠিক করেছিলাম এবার ঘুরে আসব পারকি সমুদ্র সৈকত থেকে। বন্ধুদের সঙ্গে বাইকে করে ছুটে চলা যেন এক রোমাঞ্চকর অভিযাত্রা। রাস্তার ধারে খেজুর গাছ, গ্রামের মানুষের মুখে ঈদের আনন্দ আর হালকা বাতাসে ভেসে আসা সেই চিরচেনা সাগরের গন্ধ, সবকিছুই ছিল এক মায়াবী অনুভব। কিন্তু সৈকতে পা রাখতে যে চিত্রটা সামনে এলো, তাতে চোখ কেমন যেন থমকে গেল। এক সময়ের অপার সৌন্দর্যে ভরা পারকি সৈকত আজ যেন নিঃশব্দে কাঁদছে। সমুদ্র পাড়ে দেখা গেল ভয়ানক ভাঙন। বালুর পাহাড় গলে গলে হারিয়েছে কোথায়। সাগরের ঢেউ যেন বারবার এসে নিজের কষ্টই জানিয়ে দিয়ে যাচ্ছে। যেখানে একসময় স্বচ্ছ জল, সোনালি বালু আর গাছের ছায়া মিলে এক অপূর্ব দৃশ্য তৈরি করত, আজ সেখানে পলি জমে জমে সব সৌন্দর্য ঢেকে ফেলেছে। বালুচরে হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল এ যেন প্রকৃতির এক নীরব আহ্বান। এই অবস্থা শুধু প্রকৃতির না, এটা আমাদেরও ব্যর্থতা। যেভাবে আমরা প্রকৃতিকে উপেক্ষা করছি, অবহেলা করছি, তার প্রয়োজন সেই কথা আজ ফুটে উঠছে আমাদের প্রিয় জায়গাগুলোতে। মানুষের ভিড় ছিল, আনন্দ ছিল ঠিকই, কিন্তু প্রকৃতির কষ্টের মধ্যে সেই আনন্দের রংটা যেন ফ্যাকাশে হয়ে গেল। সেই প্রিয় পারকি সৈকত, যার প্রতিটি ঢেউ এক সময় কবিতা হয়ে বয়ে যেত, আজ তার কণ্ঠে যেন এক দীর্ঘশ্বাস। এই সমুদ্র শুধু ঘুরতে আসার জায়গা না, এটা একটা জীবন্ত প্রাণ। যতদিন আমরা এই জায়গাগুলোকে ভালোবাসা না দিই, যত্ন না নিই, ততদিনে হয়তো আমরা হারিয়ে ফেলব আমাদের এই প্রকৃতির রত্নগুলোকে চিরতরের জন্য, চিরদিনের জন্য। ভালোবাসি প্রাকৃতিক সৈকত, ভালোবাসি পারকি সমুদ্র সৈকতকে। আশা করি আবার একদিন সে আগের মতোই ফিরে আসবে, সাজবে নতুন করে, হাসবে আবার ঢেউয়ের তালে।